একটা দিন পরে রমাদান পাচ্ছি, তারাবি পড়া দরকার নাই, তারাবি পড়া দরকার নাই। কোন রকম ডিগবাজি দিয়া প্রথম পাঁচ দিন, প্রথম তিন দিন, প্রথম ছয় দিন বলে না, পুরা রমাদানের সাথে তারাবির সম্পর্ক, রমাদানের সাথে তারাবির সম্পর্ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি ইমানের সাথে কেউ যদি রমাদান মাসে তারাবি নামাজ আদায় করে, আল্লাহ বলেন গুফিরালাহু মা, আল্লাহ নবী বলেন গুফিরালাহু মা তাকাদ্দামা মিন জামবিক, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। তারাবি পড়লে তার জীবনের গুনাহ কি হয়? মাফ হয়ে যায়। তাহলে তারাবি পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যখন যেখানে সুবিধা হয় অন্তত তারাবির সালাতটা যেন আমাদের থাকে। আমি বলি না যে খতম তারাবি বাধ্যতামূলক পড়তে হবে, আমি এটাও বলি না যে সূরা তারাবি পড়তে হবে, যখন যেখানে সুবিধা হয় পড়ে নেব। তবে খতম তারাবি পড়লে একটা সুবিধা হয় কি, অন্তত নিজে যদি কোরআনুল কারীম পড়ার সুযোগ না হয়, অন্তত নামাজের মাধ্যমে, হাফেজদের মাধ্যমে কোরআনুল কারীমটা কি হয়, শোনা হয়। আর এটার দ্বারা হয়তো আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারে, তাই না? তা আমরা শুনবো তো ইনশাআল্লাহ। তো তারাবি আমাদের এখানে খতমে কোরআন তারাবি হবে ইনশাআল্লাহ। আপনারা যারা পারেন ইনশাআল্লাহ আসবেন, ঠিক আছে? আর রমাদান মাসটা তো ইবাদতের মাস, এক মাসেই তো ইবাদত, এইভাবে আমরা একটু পরিশ্রম নিয়ে করব। আল্লাহ তাআলার হাবিব বলেন যে বাকি এগারো মাস তার জন্য আল্লাহ তাআলা বোনাস হিসেবে দেবেন। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।